আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বর্তমান সরকারের উপদেষ্টা, খুব ভোর রাতে তার হাঁসের মাংস খেতে ইচ্ছে হয় এবং এটা নাকি কাজ করতে করতে ভোর হয়ে ভোররাত্রি হয়ে যায় এবং তখন তার হাঁসের মাংস খেতে ইচ্ছে হয় এবং এই হাঁসের মাংস এর সঙ্গে আর কি খেতে ইচ্ছে হয় সেগুলো স্পষ্ট করে জানা যায়নি। তবে হাঁসের মাংস খেতে ইচ্ছে হলে সে নীলা মার্কেটে যায়, এটা সম্ভবত তিনশো ফিট না চারশো ফিট ওদিকে। সেখানে যদি হাঁসের মাংস না পাওয়া যায় গুলশানে ওয়েস্টিনে হাঁসের মাংস খান। তো এটা হচ্ছে বাংলাদেশের সরকারের মন্ত্রী মর্যাদায় উপদেষ্টার নিজ মুখে তার বক্তব্য। যখনই তার বিরুদ্ধে একটি অভিযোগ উঠেছে চাঁদাবাজির প্ররোচনাকারী বা গডফাদার হিসেবে কোনো বক্তব্য ইঙ্গিত করে বা নির্দেশ করে বলেছে ছাত্রদের মধ্যে যারা সমন্বয়ক, গ্রেপ্তারকৃত অপু নামে এক সমন্বয়ক যে গুলশানে চাঁদাবাজিতে যার নাম জড়ানো হয়েছে বা যিনি ভিডিও ফুটেজে দেখা গেছে তার পাশে টাকার বান্ডেল রাখা হয়েছে, সেই অপুর বক্তব্য হচ্ছে যে আমরা ভিকটিম, আমাদেরকে ওখানে না বলে পাঠানো হয়েছে এবং এই এই ভিডিও কাভারেজের মধ্যে আমরা এসেছি। এর পিছনের কারিগর হচ্ছে খুব উপরের লেভেলের কেউ এবং যার কথা বলেছে যে আসিফ মাহমুদ সজীব, তাকে একটা হেলমেটে মোটরসাইকেল হেলমেট পরিহিত মোটরসাইকেলে খুব ভোরে ছুটে আসার একটি ভিডিও ফুটেজ পাস হয়েছে। যদিও আসিফ মাহমুদ সজীব বলেছে যে এইটা প্রমাণ করতে পারবে না কেউ যে আমি সেই ব্যক্তি। যদিও আমি খুব ভোরবেলা উঠি, that means কাজ করতে করতে যখন ভোর হয়ে যায় তখন আমার রান্না করে খাওয়াবে কে? বাংলাদেশের মতো একটি দেশের উপদেষ্টা, যদিও ছাত্র বা তরুণ, বাংলাদেশের মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা এত রাত পর্যন্ত ভোর রাত পর্যন্ত কাজ করে, প্রশংসা পাবার মতো। কিন্তু এই কথাটা মেনে নেওয়া যায় না যে আমি ভোর রাতে আমাকে খাওয়াবে কে? আমি জানি না সে কোনো পারিবারিক বন্ধনে আছে কি নাই, বন্ধু বান্ধব নিয়ে চলে যায় তিনশো ফুট সেখানে নীলা মার্কেট, সেখানেও যখন হাঁসের মাংস পাওয়া যায় না তখন সে ওয়েস্টিনে যায়। আপনারা জানেন যে ওয়েস্টিন একটি ফাইভ স্টার মানের হোটেল এবং সেখানে বিদেশিরা থাকে, ধনাঢ্য লোকেরা সেখানে মানে বিনোদন করতে যায়, সময় কাটাতে যায়, খাওয়া দাওয়া করতে যায়। সেখানে বাংলাদেশের মতো একটি দেশের উপদেষ্টা অবশ্যই যাবেন, কিন্তু প্রশ্ন উঠেছে যে উপদেষ্টার কি নিরাপত্তার কোনো বালাই নেই? যে নীলা মার্কেটে কোনো হাঁসের মাংস নেই, অথচ সেখানে দলবল নিয়ে ছুটে যে দেখেন যে হাঁসের মাংস নেই, তাহলে কোনো পরিকল্পনা নেই? মানে কি কাউকে কি পূর্ব পরিকল্পিত হিসেবে সেখানে হাঁসের মাংস রান্না করতে বলা হয় না, নাকি হুট করে গিয়ে হাজির হয়? তো তারপরে সেখানে হাঁসের মাংস না পেলে সেই ভোর রাতে বা ভোরবেলা ওয়েস্টিন হোটেলে ছুটে আসে। এই সমস্ত গল্প এখন বাজারে বাজারকে দখল করেছে এবং বাংলাদেশের রাজনীতি একটি দোলাচলের মধ্যে পড়েছে। প্রধান উপদেষ্টা বলেছেন যে নির্বাচন ফেব্রুয়ারির মাঝামাঝিতে হবে। দ্বিতীয় মাত্রা জিল্লুর রহমান একটা অনুষ্ঠানে দেখলাম বললেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হওয়ার সম্ভাবনা নেই। এমনকি নাসিরুদ্দিন পাটোয়ারি নামে এনসিপির এক নেতা তো বলেই দিয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। জনগণ কোন দিকে তাকিয়ে থাকবেন? নির্বাচনের অপেক্ষায় আছেন দেশের ষোলো কোটি মানুষ। সেই নির্বাচনটা অবশ্যই সুষ্ঠু নির্বাচন। এই আসিফ মাহমুদ সজীব এর জড়িয়ে চাঁদাবাজির অভিযোগে তাকে জড়িয়ে নির্দেশদাতা বা হুকুমদাতার অভিযোগ যে ভিডিও ভাইরাল হয়েছে অপুর, পরদিন তার স্ত্রীর সংবাদ সম্মেলন শুনলাম। এর মধ্যে আবার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইশরাককে জড়িয়ে আলোচনা হচ্ছে যে ইশরাক এই ভিডিওটি কারসাজি করেছে বা তৈরি করতে সাহায্য করেছে। বাংলাদেশের রাজনীতির মান কোথায় গিয়ে পৌঁছেছে? গ্রিন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে আমি চেয়ারম্যান Razu Ahmed Khan বিস্মিত হয়ে যাচ্ছি, খুবই হতবাক আমি। বাংলাদেশের রাজনীতির মান, রাজনীতির গল্প গসিপগুলো কোথায়? কক্সবাজার ফাইভ স্টার হোটেল, সেখানে সেখানে শিয়ানা মেয়েদেরকে নিয়ে এনসিপির বাঘা বাঘা, মানে এনসিপির শীর্ষস্থানীয় বাঘা বাঘা না বাঘিনী সেটা বলবো না, শীর্ষস্থানীয় নেতারা যেদিন জুলাই সনদের ঘোষণার কথা, যেদিন স্পর্শকাতর একটি তাদের জন্য বিষয়, সেই দিন তারা কক্সবাজার গিয়েছেন। কেউ বলছেন যে সাবেক রাষ্ট্রদূত মার্কিন যুক্তরাষ্ট্রের তার সঙ্গে সলাপরামর্শ করতে গিয়েছে, কেউ বলছেন না, আবার এরা বলছেন না ঠিক না, আমরা আসলে কক্সবাজারে গেছি বিনোদন করতে বা সময় কাটাতে। এটা কি তার সেই বিনোদন করবার সময় ছিল যেদিন জুলাই আন্দোলন, জুলাই সনদের ঘোষণার কথা? তারপর পরদিন আবার বলা হয়েছে যে না, আমরা এই জুলাই সনদের ঘোষণা ঢিলেঢালাভাবে হচ্ছে বা এটাকে আমরা ইগনোর করবার জন্য আমরা কক্সবাজার চলে গিয়েছি। রাজনীতির মানে খোল নলচে পাল্টে গেছেন। রাজনীতির যেসব দুর্দান্ত প্লেয়ারগুলো, বর্ষিয়ান রাজনীতিবিদগুলো, তারা এখন কেমন যেন ঝিমিয়ে পড়ছেন। আর এখন রাজনীতির মাঠ দখল করেছে যারা বয়সে অনেক বয়কনিষ্ঠ, যারা একসময় এই দেশের ফ্যাসিবাদের আন্দোলন করে দেশ থেকে একটি দীর্ঘদিনের স্বৈরতন্ত্রকে দূর করতে কাজ করেছেন এবং তাদেরকে রাষ্ট্র পুরস্কৃত করবেন, এটা স্বাভাবিক। তাদের নামে ফ্ল্যাট, তাদের লেখাপড়ার খরচ, তাদের স্বাস্থ্য খরচ সরকার নিতে পারে এবং তাদেরকে পুরস্কার ঘোষণা করতে পারে। কিন্তু তারা যখন মানে সিদ্ধান্ত নিয়েছে যে তারা রাজনীতি করবেন, তখন যেমন আমার একটু খটকা লেগেছিল যে রাজনীতির বয়স তাদের হয়নি, তারা একটা রাজনৈতিক মানে একাডেমি করতে পারত এবং তারা রাজনীতিতে জয়েন করেছে এবং তারা নদী নালায় ঝাঁপিয়ে শাপলা শালুক খোঁজাখুঁজি করছে, লঞ্চের ডেকে বসে যখন গান গাচ্ছে, আমার কাছে খটকা লেগেছে যে এই কোন অপরিণামদর্শী, এদের তো রাজনীতির এখনো সময় হয়নি, তাদেরকে সরকার থেকে পুরস্কার নেবার কথা ছিল, তারা এখন রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চিন্তা করছে। এখন এদেশের জনগণ যারা ভোটার তাদেরকে ভোট দিবে কিনা, এটা একটা চিন্তার বিষয়। যে দেশ একটি মূল্যবান গাড়ির সাথে যদি তুলনা করেন, সেখানে অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার ছাড়া অল্প বয়সী নদীতে ঝাঁপ দেওয়া ড্রাইভার রেখে আপনার মূল্যবান গাড়িকে আপনি ধ্বংস করবেন কিনা। এইসব ছাত্রদের প্রতি, এসব তরুণ প্রজন্মের নেতৃত্বের প্রতি আমার অত্যন্ত ভালোবাসা আছে, স্নেহ আছে। নিশ্চয়ই তারা অভিজ্ঞতা অর্জন করতে করতে একদিন এই দেশ চালাবেন। কিন্তু এই মুহূর্তে তারা যেভাবে যুদ্ধ করছে অলিখিত বিএনপির সঙ্গে বা বিভিন্ন রাজনৈতিক মানে চড়াই উতরাই পার হয়ে আসে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যুদ্ধ করছে, তাতে মনে হচ্ছে যে সরাসরি প্রধান সমন প্রধান উপদেষ্টাই তো বড় বড় রাজনৈতিক দলের তালিকায় চারটা থেকে চারটা রাজনৈতিক দলের তালিকায় এনসিপিকে স্থান করে দিয়েছেন। শুভকামনা এনসিপি। প্রথম নিউজ এসেছে এনসিপি সহ বাইশটা ষোলোটা রাজনৈতিক দল নিবন্ধন পেতে যাচ্ছে। এইটাও তো একটা হলুদ সাংবাদিকতা। এনসিপি সহ ষোলোটা রাজনৈতিক দল নিবন্ধন পেতে যাচ্ছে, আগে এনসিপির নাম কেন বলবেন? এখন শোনা যাচ্ছে বাইশটা রাজনৈতিক দল নিবন্ধন পেতে যাচ্ছে। নিবন্ধন পাওয়ার মতো যোগ্যতা সম্পন্ন আরও অনেক দল আছে। আমরা গ্রিন পার্টি বাংলাদেশ, আমাদের সারা বাংলাদেশে কমিটি আছে, সব আছে, কিন্তু আমাদের ওরকম ভাড়া দেওয়া অফিস নেই, যার কারণে আমরা নিবন্ধনের জন্য আবেদন করিনি। আমরা আমাদের কেন্দ্রীয় কমিটির আলোচনায় বলেছি যে আমাদের নিবন্ধন দরকার নাই, কিন্তু সংবিধান, যে সংবিধান আমাদের রাজনীতি করবার অধিকার দিয়েছে, আমরা রাজনীতি করছি, দেশের মানুষের পাশে আছি। কোথায় কোথায় কাকে কি উপকার করছি, কোন কোন কাজগুলো আমরা করছি, সেগুলো অত ভিডিও ফুটেজ বা অত মানে আমরা ইমেজ রাখছি না। আমাদের উদ্দেশ্য হচ্ছে গণমানুষের সঙ্গে সম্পৃক্ততা, গণমানুষকে তাদেরকে উপকৃত করা, তাদেরকে কর্মমুখী করা এবং সাধারণ মানুষের মানুষকে রাজনীতি কি সেটা বুঝিয়ে দেওয়ার জন্য আমরা কাজ করছি। আমরা কোনো দলের থেকে শক্তিশালী নই, আমরা কোনো দলের থেকে অনেক বেশি যোগ্যতা সম্পন্ন নই। আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে তাদের যোগ্যতা অর্জনে প্রয়োজনে সমর্থন করব এবং তাদেরকে ভালোবাসা দেব, কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলের উচিত হবে সঠিক ট্র্যাকে আসা। রাজনীতির অর্থ কি? সাদা পাথর চুরির মতো রাজনীতি না, পাথর দিয়ে মানুষ মারার মতো রাজনীতি না, ছিনতাই মব ভায়োলেন্স তৈরি করবার জন্য রাজনীতি। রাজনীতি হচ্ছে মানুষের নীতি আদর্শ তৈরি করবার একটি রাজকীয় মানে রাজ, একটি রাষ্ট্রীয় বিধি ব্যবস্থা। সবাই ভালো থাকবেন। গ্রিন পার্টির চেয়ারম্যান Razu Ahmed Khan, নিবন্ধনের আবেদন করে নিবন্ধন হয়তো পাবো না, এবং আপনাদের সমর্থন ভালোবাসা যতটুকু পাবার আমরা সন্তুষ্ট থাকব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।